হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আজকে চলে এলাম আবার তোমাদের সাথে মেনু শেয়ার করতে। তো আজকে ডাল ভুনা করব। আজকে ডাল ভুনাটা হাতে মেখে করব। তাই প্রথমে ডাল ভালো করে পরিষ্কার করে ধুয়ে এতে পেঁয়াজ, রসুন, লবণ, হলুদ, মরিচ, তেল দিয়ে ভালো করে মেখে তারপর পানি দিয়ে বসিয়ে দেব। তারপর ডাল ভালো করে সিদ্ধ হয়ে আসলে এর মধ্যে কাঁচামরিচ আর লেবু পাতা দিয়ে দিব, এতে করে অনেক বেশি টেস্টি হবে। তো ডাল রান্না শেষ, এখন আমি রান্না করব নোনা ইলিশ দিয়ে কাঁঠালের বিচির তরকারি। তো প্রথমে আমি পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে ভেজে এর মধ্যে নোনা ইলিশগুলো দিয়ে ভালো করে ভেজে সব মশলাগুলো দিয়ে দেব। মশলাগুলো কষিয়ে ভালো করে তারপর এর মধ্যে দিয়ে দেব কাঁঠালের বিচি, অল্প একটু বেগুনও দিয়ে দিয়েছিলাম। তারপর কাঁচামরিচ দিয়ে নামিয়ে নেব। তো মাছ ভুনাও করব। তো মাছগুলো প্রথমে ভালো করে ভেজে নিয়েছি। তো এখন আরেকটা কড়াইয়ের মধ্যে পেঁয়াজ ভালো করে ভেজে এতে সব কিছু মশলা দিয়ে ভালো করে কষিয়ে মাছটা দিয়ে দিব। তো মাছ ভুনা ডান। এখন হচ্ছে আমি কাচকি মাছ রান্না করব হাতে মেখে। তো এর মধ্যে আলু, বেগুন আর কাচকি মাছগুলো দিয়ে সব মশলা দিয়ে তেল দিয়ে ভালো করে মেখে বসিয়ে দিব। তো এই তো খুব সিম্পল রান্না। তো এখন খেতে বসে পড়লাম, খুব খিদা লেগেছে। প্রথমে ডাল বোনা দিয়ে খাচ্ছিলাম, খুব টেস্টি হয়েছিল। তো এরপর নিয়ে নিয়েছিলাম নোনা ইলিশ দিয়ে কাঁঠাল বিচি তরকারিটা। এটা জাস্ট অনেক মজা ছিল, তুমি ট্রাই করে দেখতে পারো কার কার কাঁঠালি বিচির তরকারি ভালো লাগে। তো এখন আমি নিয়ে নিয়েছিলাম মাছ ভুনা। তো মাছ ভুনাটা অনেক বেশি মজা হয়েছিল। আসলে আমার রান্না আমার কাছে ভালোই লাগে। তো এই তো আজকে আমার খাওয়া দাওয়া, কেমন লাগলো জানিও। টাটা।